আপনার বিয়ানি রে। কি সব কথা কইলেন বিয়াই, লজ্জাতে যাই মরি।
আমার কি খোঁজ খবরটা নিচ্ছেন?
আপনার কিভাবে খোঁজ খবর নিব? আপনাকে তো দেখাই যায় না ইদানিং।
হুম,
কোথায় যান আপনি?
কোথায় যাচ্ছি? এত সুন্দর একটা বিয়েই থাকতে আর সে আমাকে খোঁজ খবরই নিচ্ছে না, এটা হলো?
আপনি নাকি শুনি লুকায় লুকায় ওই বাড়িতে যান,
আপনার খোঁজ খবর নিতে চেয়েছিলাম।
প্রেম টেম করেন ইদানিং?
না, প্রেম টেম আসলে করি না, কিন্তু আপনার সাথে হুম তা তো আপনি বোঝেন না, আপনি কি বলে আমি কি করব।
আমি আবার প্রেমটা একটু কম বুঝি, একটু বুঝায় বলেন বিয়াই।
তাই যাই হোক, বিয়ানির মতো আর ভালো মেয়ে কোথাও মনে হয় পাবো না। একটু বিয়ানির সাথে একটু মজা করি আজকে, দেখি বিয়ানি আমার সাথে দুষ্টুমি করছে না সত্যি আমাকে ভালোবাসে। আজকে প্রমাণ করব, সকলেই কিন্তু আমার সাথে থাকবেন।
বিয়াই চুপ হয়ে গেছে কি?
পাগল করিল বিয়ানি রে,
তাই
বিয়ানির হাসি দেখে হইছি পাগল আমি রে, পাগল করল বিয়ানি রে। বিয়ানির মিষ্টি হাসি হইছি আমি পাগল রে, জরাই দইরে আমারে।
কি সব কথা কইলেন বিয়াই, লজ্জাতে যাই মরি রে, আমি আপনার বিয়ানি রে। কি সব কথা কইলেন বিয়াই, লজ্জাতে যাই মরি রে, আমি আপনার বিয়ানি রে।
কি কয়? আপনি যদি থাকে রাজিন নিয়ে যাব আপনারে, ভালোবাসেন একবার রে, বউ বাহানাইয়া নিয়ে যাব আমার আর বাড়িতে, জরাই দইরেন আমারে।
এমন কথা কইয়েন বিয়াই, আমি লজ্জাই মরি রে, আমি আপনার বিয়ানি রে।
কি বলছেন?
এমন কথা কইয়েন বিয়াই, লজ্জাতে যাই মরি রে, আমি আপনার বিয়ানি রে।
লজ্জা নেই? ভালোবাসা দিব বিয়ানি মন শুধু দেন আমারে, ভালোবাসবো আপনারে। ভালোবাসি বিয়ানি মন দেন শুধু একবার রে, পাগল করলো বিয়ানি রে।
কি সব কথা কইলেন বিয়াই, বইনে শুনলে মারবে রে, আমি আপনার বিয়ানি রে। কি সব কথা কইলেন
রিস্কাই ছড়ে ঘুরব দুজন, মনের কথা কইব রে, রাজি হয়ে জানো রে।
কইরা দেন আমারে,
কি বলছেন এগুলা? রিস্কাই ছড়ে ঘুরব দুজন, রাজি হয়ে জানো রে, ভালোবাসেন একবার রে,
মাফ কইরা দেন আমারে,
এ ভালোবাসেন আমারে,
আরে মাফ কইরা দেন আমারে,
এই ভালোবাসেন একবার রে,
মাফ কইরা দেন আমারে,
ভালোবাসেন একবার রে,
ভালোবাসি আপনারে,
এ ভালোবাসেন আমারে,
আরে ভালোবাসি আপনারে।
জরাই দইরে না আমারে।